হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। একজন শ্রদ্ধেয় ক্রেতা জানতে চেয়েছেন যে তার বাড়ির পাশেই হুবহু এরকম মাশরুম জন্মেছে প্রাকৃতিকভাবে, সেটা খাওয়া যাবে কিনা বা খেলে কোনো অসুবিধা হবে কিনা। দেখেন, মাশরুম যেটা খাওয়ার সেটা সম্পূর্ণ বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রসেস করে চাষ করা হয় সিস্টেম ভিত্তিকভাবে। কিন্তু প্রাকৃতিকভাবে যেটা হয় সেটাতে রোদ পড়ে, সেটা বিষাক্ত, সেটা কোনোভাবেই আপনার খাওয়া ঠিক হবে না। খেলে ভালো কিছু তো হবেই না, খারাপ কিছু হতে পারে। প্রাকৃতিক জিনিস সব কিছুই যে ভালো বিষয়টা এরকম না, কিন্তু দেখতে হুবহু একই রকম বলতেছেন, হতে পারে একই রকম, কিন্তু তার মানে এটা না যে সেটা এই মাশরুম এবং ওই মাশরুম একই, তা কিন্তু না। এটা আপনাকে বুঝতে হবে, কারণ ওটা রোদ পড়েছে, ওটা কোনো প্রক্রিয়া ছাড়া জন্মেছে। আর এই মাশরুম আমরা যারা চাষ করি তারা কিন্তু সম্পূর্ণ প্রক্রিয়াক্রমে আমরা চাষ করে থাকি, তারপরে ভোক্তার কাছে পৌঁছে থাকি। অনেক সেন্সিটিভ একটা বিষয় মাশরুম, যেখানে সেখানে দেখলে এটা খাওয়া যাবে না। আশা করি আপনি ভিডিওটি দেখে উপকৃত হবেন এবং যারা এরকম দেখে খাওয়ার ইচ্ছা প্রকাশ করেন তারাও সাবধানতার সাথে বিষয়টা জেনে নেবেন, কারণ দেখতে একই রকম হলেও কিন্তু জিনিস এক না। এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে এবং জানতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।